আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা সকলেই কম বেশি চুল পড়ার সমস্যায় ভুগে থাকি। চুল বড় না হওয়া, চুল ভেঙে যাওয়া এবং চুল পেকে যাওয়া সহ নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের অনেককেই। তবে সপ্তাহে যদি অন্তত 1 থেকে 2 বার আপনি আপনার চুলের প্রতি যত্নশীল হন, তাহলে এই সমস্যাগুলোকে এড়িয়ে যাওয়া সম্ভব। এর জন্যই আমি চুলের যত্ন নেওয়ার জন্য চমৎকার একটি হেয়ার প্যাক আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এর জন্য প্রথমেই আমার দরকার রসুন। হেয়ার প্যাকটিকে তৈরি করার জন্য রসুনকে পেস্ট করে তার মধ্য থেকে রসুনের রসটাকে আলাদা করে নিতে হবে। রসুনের রস বের করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব 1 চামচ পরিমাণ লেবুর রস। তারপর আমি এতে দিব 1 টেবিল চামচ পরিমাণ নারিকেল তেল। এবার সমস্ত উপাদানগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। হেয়ার প্যাকটি তৈরি। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার মাথার তালুতে 5 থেকে 10 মিনিট মাসাজ করুন। তারপর এটাকে আপনার পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবেই 1 ঘন্টার জন্য রেখে দিন এবং 1 ঘন্টা পর আপনার চুলকে শ্যাম্পু করে নিন। এই হেয়ার প্যাকটি চুল পড়া বন্ধ করার পাশাপাশি মাথার ত্বকে নতুন চুল গজানোর জন্য ম্যাজিকের মতো কাজ করবে। সেই সঙ্গে মাথার ত্বক থেকে ইনফেকশন ও খুশকি দূর করে চুলের বৃদ্ধিতেও সহায়তা করবে। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করুন। এর ফলে আপনার চুল আর কখনোই পড়বে না, মাথার ত্বকে নতুন চুল গজাবে এবং চুলের বৃদ্ধি বাড়তে থাকবে। এই গাছটিকে দেখা যায় স্থানভেদে এটাকে বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। এই গাছটিকে কিন্তু আমরা সকলেই চিনি। এটা খুবই উপকারী একটি ঔষধি গাছ, যা আমরা অনেকেই জানি না। এটি অবহেলিত একটি গাছ, রাস্তার ধারে পাশে এমনিতেই হয়ে থাকে। না জানা থাকার কারণে এই গাছটিকে কেউ গুরুত্বই দেয় না। তাই এই গাছটির কিছু গুণাগুণ সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই গাছের পাতার রস ক্ষত সারাতে অনেক সাহায্য করে। আপনার যদি কোথাও কেটে যায় এবং আঘাতের কারণে রক্তপাত হতে থাকে আর কোনো কারণে রক্তপাত বন্ধ হচ্ছে না, সেই ক্ষেত্রে এই গাছের পাতা নিয়ে তার রস করে ক্ষতস্থানে লাগিয়ে দিন। দেখবেন তৎক্ষণাৎ রক্তপাত বন্ধ হয়ে গেছে। ক্ষতের পাশাপাশি আপনার ত্বকে যদি কোনো প্রকার ঘা থাকে, তাহলে এই গাছের পাতার রস লাগিয়ে নিন। আপনি দেখতে পারবেন খুব দ্রুতই আপনার ঘা ভালো হয়ে গেছে। মানুষের পাশাপাশি এটা পশু পাখির ক্ষেত্রেও বেশ কার্যকর। আপনার গৃহপালিত পশু পাখির ত্বকে যদি কোনো প্রকার ঘা বা ক্ষত তৈরি হয়ে থাকে, তাহলে এই গাছের পাতা রস করে লাগিয়ে দিন। কোমর ব্যথা দূর করার জন্য এটি একটি ম্যাজিক্যাল উপাদান। এখন আমি আপনাদেরকে জানাবো এই পাতাকে কিভাবে কোমর ব্যথার ওষুধ হিসেবে ব্যবহার করবেন। এর জন্য এই গাছের 1 কিলো পরিমাণ পাতা নিয়ে তা পিষে নিতে হবে। পিষে নেওয়ার পর তার মধ্য থেকে রসটাকে বের করে নিতে হবে।
তারপর সরিষার তেল অথবা তিলের তেলের সাথে এই পাতার রস মিশিয়ে চুলায় কিছুক্ষণ জাল দিতে হবে। জাল দেওয়ার পর এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিন। তারপর এই মিশ্রণটির সাহায্যে প্রতিদিন আপনার কোমরে মালিশ করুন। দেখবেন কয়েকদিনের ভিতর আপনার কোমর ব্যথা পুরোপুরি দূর হয়ে গেছে। কোমরের পাশাপাশি এটা আপনার হাঁটু ব্যথা দূর করতেও সহায়তা করবে, তাই এটাকে কোমর ব্যথা দূর করার মহা ঔষধি বলা হয়। পাশাপাশি পেটের ব্যথা দূর করতেও এটি খুব কার্যকরী ভূমিকা পালন করে। আপনার যদি পেটে ব্যথা হয়ে থাকে এবং গ্যাস ও পেটের অন্যান্য সমস্যা হয়ে থাকে, তাহলে এই গাছের পাতাকে চিবিয়ে খেতে পারেন। আর চিবিয়ে খেতে না চাইলে এই গাছের পাতার রস বের করে তা খেতে পারেন। এতে করে আপনি অনেক আরাম অনুভব করবেন। এই গাছটি শুধু ঔষধ হিসেবে নয়, মশলা ও প্রসাধনী হিসেবেও ব্যবহার হয়ে থাকে। তাছাড়া এই গাছের কাঁচা পাতা সালাদ বা স্যুপ তৈরিতেও ব্যবহার হয়। তো বন্ধুরা, এগুলো ছিল ইলেকট্রিক ডেইজির অসাধারণ কিছু গুণাগুণ। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।